ভালোবাসায় জং ধরিবে, হে ওরে ভালোবাসায় জং ধরিবে, আগে জানা ছিল না, ছিল না, কি ভালোবাসলাম আমি সুখ পাইলাম।
পাবলিক লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি তাই।
গতকাল শনিবার পাকুন্দিয়া পাবলিক লাইব্রেরির হলরুমে হাজী আব্দুল খালেক স্মৃতি পাঠাগারের আয়োজনে আলোকিত সমাজ গঠনে পাঠাগারের ভূমিকা শীর্ষক আলোচনা ও বই বিতরণ অনুষ্ঠিত হয়। পাঠাগারের সভাপতি মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন পাকুন্দিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বিল্লাল হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা সরকারি গণগ্রন্থাগারের সহপরিচালক আজিজুল হক সুমন, নিরাপদ সড়ক চাই কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি ফিরোজউদ্দিন ভূঁইয়া, কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সাধারণ সম্পাদক স্বপন কুমার বর্মন, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক বাতেন ও পাকুন্দিয়া উপজেলার সাধারণ সম্পাদক আফসার আশরাফির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন এবং কবিতা পাঠ এবং গানে অংশ নেন কবি আসিফ খন্দকার, কবি গোলাপ আমিন, সুমন সরকার, খোকন মিয়া, আব্দুল হামিদ, রবিন সরকার, কবি আল আজাদ, মুখলেসুর রহমান আকন্দ, বুরহানুদ্দিন প্রমুখ।
মানুষের চিন্তার জগতে পরিবর্তন ঘটানোর জন্য সবচেয়ে বড় যে ভূমিকা পালন করেছে তারা হচ্ছে বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ। আর বুদ্ধিজীবী শ্রেণীর মানুষের ভিতরে কবি, সাহিত্যিক, সাংবাদিক বা যারা সমাজ নিয়ে কাজ করেন তারা সবাই অন্তর্ভুক্ত। তো একটা সমাজকে পরিবর্তন করতে গেলে আসলে সমাজে মানুষের মনোজগতে বা চিন্তার জগতে নাড়া দেওয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সেই নাড়া দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। কারণ আসলে ওই কয়েকজন বলেছেন, মানে স্বার্থের কথা মানুষ ভাবে, যেখানে নগদ প্রাপ্তি কম আর যেখানে মানুষ যেখানে যার স্বার্থের কোনো বিষয় নেই সেই জায়গায় শ্রম দিতে চাইবে না, সে জায়গায় সময় দিতে চাইবে না, এটাই স্বাভাবিক। তারপরেও কিছু মানুষ থাকে যারা এই সমাজের প্রতি বা মানুষের প্রতি দায়বদ্ধ থেকে এই কাজগুলো করে যায়, তারাই হচ্ছে আলোকিত মানুষ। আর সেই আলোকিত মানুষের একাংশের প্রতিনিধি হচ্ছেন আপনারা। তো আপনারা আপনাদের এই মূল্যবান সময়কে ব্যয় করে মানুষের জন্য নীরবে নিভৃতে থেকে যে কাজগুলো করে যাচ্ছেন সেই জন্য আপনাদের প্রতি আমার সশ্রদ্ধ সম্মান এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রধান অতিথির আলোচনা শেষে পাকুন্দিয়া উপজেলার দশটি পাঠাগারের প্রতিনিধিদের মাঝে বই বিতরণ করা হয়। পরে পাকুন্দিয়া উপজেলার বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। এতে কবি গোলাপ আমিনকে সভাপতি এবং দ্বিতীয়বারের মতো আফসার আশরাফিকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করে নতুন কমিটি ঘোষণা করা হয়।